হ্যালো এভরিওয়ান, ইচ্ছে পাখি চ্যানেলে সকলকে স্বাগত। আর আমরা আজকে ফেলে দেওয়া জিনিসপত্র দিয়েই তৈরি করে ফেলবো একটা সুন্দর ফুলদানি, যেটা তোমরা কিছুক্ষণ আগেই দেখতে পেলে। তাই জন্য আমি একটা জলের বোতল ব্যবহার করছি, যেই জলের বোতলগুলোর আমার আর দরকার ছিল না। জলের বোতলের ওপর থেকে প্লাস্টিকটাকে খুলে নিলাম, যে সিলটা লাগানো ছিল সেটাকে খুলে দিলাম। এবার আমি আইসক্রিমের কাঠি নিচ্ছি, আর নেওয়ার পর আইসক্রিমের কাঠি মাপ দিয়ে আমি এখানটায় জলের বোতলটাকে কেটে নিচ্ছি। দেখো আমার কিন্তু এখানে জলের বোতলের কাটার কাজটা কমপ্লিট হয়েছে। এবার এর ধার দিয়ে ধার দিয়ে একটা পেপার লাগিয়ে দেব আঠার সাহায্যে। চাইলে তোমরা ডাইরেক্ট গ্লুগান ব্যবহার করেও আইসক্রিমের কাঠিগুলোকে লাগিয়ে দিতে পারো এই বোতলটার গা দিয়ে, কিন্তু আমি এখানে প্রথমে যে খবরের কাগজগুলো আমাদের হয় সেই ধরনের কাগজ একটা লাগিয়ে নিচ্ছি আঠা দিয়ে জলের বোতলের গায়ে। তো এটা লাগিয়ে নিলে আমার বেশি সুবিধা হবে, কারণ গ্লুগান ব্যবহার করলে সেই আঠাটা খুলে যেতে পারে, আর এই আঠাটা কখনোই খুলবে না। তো এখানটায় দেখো কিছুটা এরকম কাগজ আমি পেঁচিয়ে দিচ্ছি, আর এক্সট্রা অংশটুকু আমি এখানে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। দেখো আমার এখানে কাটা হয়ে গেছে। এবার আমি এই স্টিকগুলোকে একটা একটা করে আটকিয়ে দেব। তো এই কাঠিগুলো দেখো আমি কিভাবে আটকাচ্ছি। প্রথমে তো আমি এখানে আঠা লাগিয়ে নেব, আর আঠা দিয়ে দিয়ে এক একটা করে আইসক্রিমের কাঠি এভাবেই লাগাতে থাকবো পরপর পরপর লাইন করে। তো আমি চাই তোমরাও আমার এই ভিডিও দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর তোমাদের এই ফুলদানিটাও অনেক বেশি সুন্দর হবে। আর এই যেভাবে আমি লাগাচ্ছি এভাবেই লাগাতে থাকো, পুরোটা কমপ্লিট করো। আর এবার এই আইসক্রিম কাঠিগুলো একটু তোমাদের দেখেও নিতে হবে যে ঠিকঠাক আছে কিনা, কারণ অনেক কাঠি ব্যাকা তেড়া থাকে, তো সেক্ষেত্রে আমাদের একটু সমস্যা হতে পারে। এবার আমরা এখানটায় পুরো আঠার সাথে এই স্টিকগুলোকে লাগানো হয়ে যাওয়ার পরে আমাদের যে ফুলের দড়ির যে মালা থাকে, মানে পাটের দড়ি বা পাটের সুতো যেগুলোকে বলা হয়, সেই ধরনের সুতো নেব আর আঠা দিয়ে দিয়ে বর্ডার লাগাবো। আর এই বর্ডারগুলো লাগাবো আমি পুরোটা আঠার সাহায্যে। যত সুন্দরভাবে আঠা লাগাবো তত সুন্দরভাবে বর্ডারটা লাগবে এবং শক্ত হবে জিনিসটা। তো এরকম বর্ডার আমি কিছুটা টেনে নিলাম আঠা দিয়ে। আর এবার আমি এখানটা এই দড়িটা নিয়ে নিয়েছি আর পেঁচাতে আছি। আর এই দড়িটা আমি আগে প্রথমে কিন্তু একবার পুড়িয়ে নিয়েছি মোমবাতিতে। পুড়িয়ে নিলে পরে এই পাটের দড়ির গায়ে যে এক্সট্রা যে সুতোগুলো বা যে দড়িগুলো বার হয়ে থাকে সেগুলো কিন্তু পুড়ে যায়, পুড়ে গেলে সমান হয়ে যায়। তাই জন্য এটাকে আমি মোমবাতিতে আগে থেকেই পুড়িয়ে নিয়েছিলাম। এবার আমি এখানটায় আঠা দিয়ে সিকিওর করে দিচ্ছি এই দড়িটাকে, কারণ কি আমি এতটুকুই রাখবো, বেশি চওড়া করব না। ওপরের সাইডে বর্ডার হয়েছে, এবার আমি চাইছি নিচের সাইডটাতেও বর্ডার করতে। দুই সাইডে বর্ডার দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো দেখো আমার দেওয়া হয়ে গেছে দুই সাইডে বর্ডার, আর আমার কিন্তু এখানে তৈরি হয়ে গেছে একটা কিউট ফুলদানি।